নমস্কার বন্ধুরা, ফিরে এলাম লেপচাখার দ্বিতীয় পর্ব নিয়ে। আমরা বক্সা ফোর্ট ভালোভাবে দেখে ঘুরে সেখান থেকে আমরা রওনা হলাম লেপচাখার উদ্দেশ্যে। লেপচাখার পথে যেতে এই মেয়ে আমার এই কুকুরটাকে পেয়েছে তার বন্ধু হিসেবে। আমার মেয়ের বক্তব্য ছিল সেই কুকুরকে ও সঙ্গে নিয়ে আসবে, তো অনেকটাই দূর পর্যন্ত নিয়ে এসেছিল। এখান থেকে আমরা চলেই এসেছি লেপচাখা। লেপচাখার রাস্তা খুব একটা আপনাদের দেখায়নি, ওই যে সামনেই দেখতে পাচ্ছেন আমাদের হোমস্টে, ড্রাগন ভিউ হোমস্টে। আমরা এই শুরুতে যে দেখতে পাচ্ছেন এই হোমস্টেতেই স্টে করেছিলাম। যথেষ্ট ভালো ছিল হোমস্টে, বাইরে ভেতরে। সেই হোমস্টের উপরে ভেতরে উপরে গিয়ে আমরা ব্যালকনিতে দাঁড়িয়ে এই ভিউটা দেখতে পেলাম। এই হোমস্টেতে গিয়ে একটা জিনিস লক্ষ্য করলাম, হোমস্টের ভেতরে সব রুমেই প্রায় ডবল বেড, মানে দুটো করেই বিছানা আলাদা আলাদা করে, মোটামুটি একটা বেডে দুজন করে চারজন থাকা যেতে পারে এক রুমে। আমরা যখন বললাম যে আমাদের একটা বেডেই হবে যেহেতু আমরা তিনজন, তারা বলল হ্যাঁ একটা রুম একটা বেড নিতে হলেও পুরো রুমটাই নিতে হবে। তো সেক্ষেত্রে আমাদের জন্য বারোশো টাকা বলল খাবার দাবার দিয়ে রুম ভাড়া। আমরা তাতে রাজি হয়ে গেলাম। ব্রেকফাস্ট দেবে, লাঞ্চ দেবে এবং ডিনার দেবে। ব্রেকফাস্টে রুটি, লাঞ্চে ডিম ভাত এবং ডিনারে ছিল চিকেন চিকেন কারি। খাবার পাহাড়ি খাবার খুব একটা সু সুস্বাদু হয়নি আমাদের মতো যদিও, কিন্তু মোটামুটি চালিয়ে নেওয়া যায়। তো সেখানে আমরা লাঞ্চ সারলাম। লাঞ্চ সারার পর ঘুরতে বেরোলাম একটু বিকেলের দিকে। এই দেখুন ছোট ছোট অনেক প্রচুর পরিমাণে হোমস্টে আছে। সেই হোমস্টেগুলো পেরিয়ে আমরা চলে এলাম ওখানকার একটা ছোট মাঠের মতো স্থানে। সেখানে ডুকপাদের জনজাতিদের প্রতি একটি পোস্টার টাঙানো ছিল, আপনারা দেখতেই পেলেন। সেই এখানে যারা থাকে তারা বেশিরভাগই ডুকপা জনজাতির। ডুকপা অ্যাকচুয়ালি হচ্ছে ভুটানের জনজাতি। এটা ব্রিটিশ ইন্ডিয়া আমলে ভুটান থেকে এটাকে ব্রিটিশ ইন্ডিয়াতে নেওয়া হয়েছিল, কিন্তু স্বাধীন হবার পর এটি ভারতের অংশ হবে নাকি ভুটানের অংশ হবে এই নিয়ে দ্বন্দ্ব ছিল। তো ভুটান গভর্নমেন্ট পরবর্তীতে এটাকে আর নিজের বলে দাবি করেনি, তাই পরবর্তীতে এটা ইন্ডিয়ার অংশ হয়ে গেছে। তাই তখন আর এখানকার যারা জনজাতি ছিল তারাও ইন্ডিয়ার সঙ্গে যুক্ত হতে চেয়েছিল, ডুকপা জাতি। তো সে কারণ থেকেই এই লেপচা জগৎটা ইন্ডিয়ার অধীনেই আছে। এখানে একটি ছোট এসএসবি ক্যাম্পও আছে।
আর এই মাঠের এখান থেকে আশেপাশে যে হোমস্টেগুলো, হোমস্টে প্রতিটা হোমস্টেতেই ব্যালকনির ব্যবস্থা করা আছে এবং যারা ঘুরতে যাবে তাদের জন্য বসে ভিউ পয়েন্টের ব্যবস্থা করে রেখেছে।
এখানে হোমস্টেতে হোমস্টেতে ভর্তি। ওনাদেরকে জিজ্ঞেস করলেই বলে।
ভিউ পয়েন্টগুলোর থেকে বসে বেশ সুন্দর মনোমুগ্ধকর দৃশ্য দেখতে পাওয়া যায়। সেগুলো বসে বসে দেখে বেশ সময় কাটিয়ে দিলাম কিছুটা এবং হেঁটে যতটা পারা যায় ঘুরে নিলাম।
ওই যে ওই যে ওই যে ওইখানটা, ওই যে ওই ওই যে দেখছো ওই সবুজ ওই জায়গাটা, ওই যে চেয়ার পাইতে বসছে যে।
পাশেই কিছু ছোট ছোট চায়ের দোকানও ছিল। বেশ সুন্দর পরিবেশ, এখানে চেয়ারে বসে আপনি চায়ে চুমুক দিতে দিতে উপভোগ করতেই পারেন এই নৈসর্গিক দৃশ্য। আর তবে আমার মনে হয় আমাদের সিজনটা খুব একটা অনুকূলে ছিল না। সিজনটা হয়তো বা শীতের দিন বা বর্ষার পরে পরে আসলে, পুজোর পুজোর আগে বা পুজোর পরে এই সময়টাতে এলে আমার মনে হয় খুব সুন্দর একটা জায়গা ভিউ পাওয়া যেত।
ঠিক আছে ঠিক আছে।
আমরা পরদিন সকালে উঠেই বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। তো উঠতে যতটা না আমাদের কষ্ট মনে হচ্ছিল, তার থেকে নামতে আমাদের বেশি বিপজ্জনক মনে হচ্ছিল, কেননা রাস্তাটা খাড়াই ছিল খুব। তো নামার সময় মনে হচ্ছিল এই বোধহয় পা পিছলে পড়ে যাব।
A B C D I J K L M N I M N L M P I K M N I Twinkle twinkle little star, I wonder.
এই অবস্থাতেও দেখুন আমার মেয়ে বেশ সুন্দর মায়ের হাত ধরে হেঁটে চলেছে। এখান থেকে হেঁটে আমরা সামনেই একটা শিব মন্দির আছে, তো সেই শিব মন্দিরে যাবার সময় দেখেছিলাম, কিন্তু যাবার সময় শিব মন্দিরে উঠিনি। তো আসার সময় ভাবলাম শিব দর্শন করেই যাই, তো সেখান থেকেই শিব দর্শন করলাম। সামনেই শিব মন্দিরের সিঁড়ি, তো সিঁড়িও বেশ অনেকটাই উঁচু। সেই উঁচু সিঁড়ি পেরিয়েই আমরা এলাম শিব মন্দিরে। শিব মন্দিরে থেকে বক্সা ফোর্ট আর বেশি দূর নয়, মানে বক্সা ফোর্ট চলে আসা মানে আমরা প্রায় চলেই এসেছি। তো এখান থেকে আরেকটু গেলেই বক্সা ফোর্ট, সেখান থেকে আমরা নেমে চলে চলে আসবো সান্তালবাড়ি। নিচে থেকে এরা বাজার করে উপরের দিকে করছে, এই দেখুন ঝুড়ি পিঠে নিয়ে। ভিডিও আর খুব একটা বড় করলাম না, এই পর্যন্ত এই পর্ব শেষ। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। সবাই ভালো।